সেলফি তোলার জন্য খুব চেষ্টা করতেছিলাম, কিন্তু হাতের ছায়া, পায়ের ছায়া, সূর্যের আলো সব একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। আর এই দেখো সেলফির মধ্যে কে ঢুকে যায়। এর কাজই হলো আমি যখন সেলফি নিব তখন আইসা নানানভাবে ডিস্টার্ব করা। এখন হ্যালো ভিউয়ার্স, দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জের যমুনা নদীর পাড়ের একেবারে তীর ঘেঁষে, তিন নাম্বার ক্রসবাঁধ, যেটাকে হচ্ছে চায়না বাঁধ বলেও পরিচিত। এটার ঠিক কাছেই এক পাশে এখানে দিগন্ত জোড়া হলুদ ফুলের মেলা বসেছে, যেটাকে আমরা সরিষা ক্ষেত বলে থাকি, সরিষা ফুল। এখানে আমরা আমাদের ফ্যামিলি নিয়ে এসেছি এবং আমরা এখানে পুরো সিরাজগঞ্জ জেলা জুড়েই আমরা দেখতে পাচ্ছি এবার ভালো সরিষা ক্ষেতের আবাদ করা হয়েছে এবং সেইখানে এই শীতের মৌসুমে সরিষার হলুদ ফুল এবং সবুজ রঙে পুরোপুরি বিস্তীর্ণ এই দেশ, এই মাঠ, কৃষিজ ফসল ছেয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই আসছেন বেড়াতে এবং বিশেষ করে এইখানে অনেক মানুষ ছবি তুলতেও আসছেন এবং সুন্দর একটা পর্যটন এরিয়া পরিণত হয়েছে। এই শীতের মৌসুমে অনেক জায়গায় মানুষ অনেক অনেক জায়গাতে ঘুরতে যায় এবং এই আমরা মনে করি যে সরিষা খেতে ঘুরতে আসাটাও এক ধরনের সৌন্দর্য উপভোগ করার মতন একটা জায়গা। চলুন আমরা উপভোগ করি। Thank you.
রেডি করে রাখি। হ্যাঁ হয়েছে, দাঁড়ানো হয়েছে,
তুমি বাদ করে দেবে করে।
আমি আগে ছবি তুলে নেই।
তুমি এসে আমার পিছনে দাঁড়াবে, কেরা কেমন উঠাই দিলে কে আমার এই সালমান, সালমান আইছে।
সেলফি তোলার জন্য খুব চেষ্টা করতেছিলাম, কিন্তু হাতের ছায়া, পায়ের ছায়া, সূর্যের আলো সব একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। আর এই দেখো সেলফির মধ্যে কে ঢুকে যায়। এর কাজই হলো আমি যখন সেলফি নিব তখন আইসা নানানভাবে ডিস্টার্ব করা। কি সেলফি তুলতে আসছো? তোলো সেলফি। ওকে।